এই রাস্তা দিয়ে একবার ঢুকলে কলিজা গুদা ব্যথা হয়ে যায়, তারপর গাড়ির এক্সারসাইজ নষ্ট হয়ে যায়, আর ঢুকতে মন চায় না।
এই রাস্তা দিয়ে কত লোক আশেপাশে চতুর্দিকে কত কষ্ট করতে আছে, আপনারা এখন দেখেন কিরকম লুট ঠেঙ্গায় আমরা আসছি। এই এলাকার সব মানুষ কষ্ট করতে আছে। আমাদের তো কোনো এরকমের কোনো চেয়ারম্যান মেম্বার কোনো সরকারের কোনো কেউর থেকে হইতেছে না এই রাস্তাগুলো। টিনু সাহেব তো কোনোদিন দেখেন না। যা হোক আপনারা এখন দেখছেন এই রাস্তাগুলো একটু তুলি ধরেন, যখন মানুষজন একটা সামনের দিকে রাস্তাগুলো যখন হইলে আপনাদের এই চেষ্টাতে, তাহলে মানুষগুলা মনে করেন আজ যা ভালো ভোগ করবো, দোয়া হইবেন আপনারা।
এই রাস্তাটাতে আজকে 2 মাস পর্যন্ত রিক্সা টিক্সা কিছু চলে না বা কোনো চলার পরিস্থিতি নেই, গর্ত হয়ে গেছে বড় বড়। তো এই কিছু ইট টিট দেওয়ার কারণে এখন মোটামুটি রিক্সা টিক্সা চলাচল করতে পারবে মানুষ, বাইসাইকেল দিয়ে চলাচল করতে পারবে, যাতায়াতে মোটামুটি সুবিধা হয়েছে।
আমাদের এই নিম্নচাপ এবং রিসেন্ট বর্ষার কারণে আমাদের প্রায় এই উপজেলাতে 33 কিলোমিটার বা তার অধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য আমরা ওই রাস্তাগুলোর লিস্ট অলরেডি আমাদের জেলা অফিসে পাঠাইছি। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ সাপেক্ষে জেলা অফিস ব্যবস্থা নেবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।